Tripura রাজ্য রাবার ডিলার অ্যাসোসিয়েশন বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে এক সভা ও বস্ত্রদানের মতো কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার সকাল 11টা 30 মিনিট নাগাদ বিলোনিয়া বনকর নদীর উত্তর পাড়ে শ্যামাপ্রসাদ মুখার্জি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই দিনের কর্মসূচি। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে আগামী দিনে রক্তদান থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আগামীর জন্য সংগঠনের উদ্যোগে ব্যবসার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড চলতে থাকবে। পাশাপাশি রাবার চাষিদের বিভিন্ন বিষয়ে সরকার যে ধরনের সহযোগিতা করেছে তারও প্রশংসা জানান উপস্থিত অতিথিরা। বিলোনিয়া রাবার ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন Tripura রাজ্যের রাবার ডিলার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত সাহা, রাবার ডিলার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি, বিভাগীয় কমিটির সভাপতি সম্পাদক, সুকান্তনগর পঞ্চায়েত প্রধান এবং দক্ষিণ ভারত চন্দ্রনগর পঞ্চায়েতের উপপ্রধান এবং বিলোনিয়া বিশিষ্ট সমাজসেবী গৌতম সরকার সহ অন্যান্যরা। এদিন সংগঠনের রাজ্য সম্পাদক সুব্রত সাহা রাবার ব্যবসায়ীরা বর্তমান পরিস্থিতিতে প্রতিনিয়ত যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন সে বিষয়গুলি নিরসনের জন্য রাজ্য সরকার যাতে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করেন তা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিলোনিয়া সাব ডিভিশন কমিটির উদ্যোগে আমরা আজকে একটা সামাজিক কর্মকাণ্ড করছি। মা বোনদের মধ্যে বস্ত্র বিতরণ এবং সাধারণ মিষ্টি বিতরণ। তো আজকে আমরা এটা শুরু করেছি, আগামী দিনে এটা আমরা আরও দূর এগিয়ে নিয়ে যাব। সামাজিক কর্ম, রক্তদান শিবির তো শুরু করে আরও অনেক কিছু আমরা করার ইচ্ছে আছে। কারণ ব্যবসাটা শুধু আমরা ব্যবসা করলেই হবে না, ব্যবসাটা আমরা Tripura র যে রাবার হচ্ছে Tripura র আইডেন্টিফিকেশান, Tripura র পরিচয়, তো সেটা নিয়ে আমরা আরও দূর এগিয়ে যাব। আমি আপনাদের কাছে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটাই শুধু আপনাদের কাছে আবেদন রাখবো আমরা সরকারের কাছে পৌঁছানোর জন্য, কারণ আমি দেখছি এখন সবাই ব্যস্ত, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই। আমি অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। তা আমরা এই বিগত এক মাস ধরে বিশাল একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। চুড়াইবাড়ি গেটে গাঁজা নিয়ে আবার শুরু হয়েছে ব্যবসা। আমাদের যে রাবার ব্যবসাটা Tripura রাজ্যের একটা মানে বিশাল পরিচিতি রাবার, সেটার সাথে কিছু কিছু অবৈধ ব্যবসায়ী রাবারটাকে জড়িয়ে গাঁজার সাথে জড়িয়ে আমার বদনাম করার চেষ্টা করছে। কিন্তু এখনও অবধি প্রমাণ হয়নি আমাদের কোনো রাবার ব্যবসায়ী গাঁজা এটার সাথে রাবারের সাথে ব্যবসা করছে। কিছু কিছু গাড়ির ড্রাইভার তাদেরকে লালচ দেখিয়ে, ভয় দেখিয়ে রাবারের সাথে সেটাকে করার জন্য এরা ভীষণভাবে উত্ত্যক্ত করছে। তার জন্য চুড়াইবাড়ি গেটে পুলিশ প্রশাসন থেকে যাই হোক, ওরা আমাদের গাড়ি 5-7 দিন ধরে লাইনে দাঁড় করিয়ে এটাকে আনলোড করে তারপর আবার লোডিং করছেন, সেটা বিশাল লাইন দাঁড়িয়ে গেছে।
ড্রাইভাররা, কোনো ড্রাইভার গাড়ি নিতে, মাল নিতে চাইছে না। ট্রান্সপোর্টাররা বলছে আমরা মাল নেব না, কারণ দীর্ঘদিন লাইনে দাঁড় করিয়ে থাকতে হয়, জিএসটির ওয়ে বিলের মেয়াদ শেষ হয়ে যায়, সেটা নিয়ে আমরা বিশাল মানে সমস্যার সম্মুখীন হচ্ছি। আমি সরকারের কাছে আপনাদের মাধ্যমে একটাই আবেদন করব, এখন হচ্ছে ডিজিটাল যুগ, দুটো স্ক্যানার লাগিয়ে দিলে সেটা সমস্যার সমাধান অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে। আমি আবেদন রাখবো সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে এবং ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে, আরক্ষা প্রশাসনের কাছে, মানে অতি সহসা আমাদের দুটো স্ক্যানার লাগিয়ে দেওয়ার জন্য। স্ক্যানার লাগিয়ে দিলে যে রাবারের সাথে কোনো গাঁজা যাবে কি না, যায় কি না, সেটা অটোমেটিক্যালি সমস্যার সমাধান হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.